তহারতের একটা অংশ হচ্ছে অজু, একটা অংশ হচ্ছে গোসল, পবিত্রতা হওয়ার যতগুলো অংশ। অজু নিয়ে আমরা আজকে কয়েকটা কথা শুনবো, সবাই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। বিষয়ভিত্তিক আলোচনার ভিতরে আলোচনা স্বাদ পাওয়া যায় কম, তবে কথাগুলো গুরুত্বপূর্ণ হয় বেশি। যেসব আলেমরা একটা বিষয়ের উপর আলোচনা করেন তাদের কথার ভিতরে, ওয়াজের ভিতরে স্বাদ পাওয়া যায় কি কম, কিন্তু কথাগুলোর ভার, কথাগুলোর ওজন অনেক বেশি থাকে। আমি আমার ছোট্ট মুখ দ্বারা যতটুকু পারি ইনশাআল্লাহ অজু সম্পর্কে কয়েকটা কথা শোনার চেষ্টা করব। তার আগে বলে নিতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন, দুই ধরনের মানুষকে সবচেয়ে বেশি পছন্দ করেন। কারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা বেশি বেশি আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করে, বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেশি বেশি ভালোবাসেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা সবসময় নিজেদেরকে পাক পবিত্র রাখতে ভালোবাসে, নিজেদেরকে নিজেদেরকে পবিত্র রাখতে যারা ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেশি বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ বিহামদি। এ বাক্য দ্বারা আমরা শুনলাম কি, আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এক, যারা তাওবা করে, দুই, যারা বেশি পবিত্র থাকে। আমরা মুসলমান, মুসলমান হিসেবে পাক পবিত্র থাকাটা অত্যন্ত জরুরি। কারণ আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, আবার কখন হঠাৎ করে ডাক দেন আমরা কেউ বলতে পারবো না। সুতরাং পাক পবিত্র অবস্থায় আমার যদি ইন্তেকাল হয়, আমার যদি মৃত্যু হয়, ফজিলত আছে না নাই? অবশ্যই ফজিলত আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন যে মানুষগুলো সবসময় তাওবা করে, সবসময় ইস্তেগফার করে, তওবা করে আল্লাহর কাছে, আমি তাদেরকে বেশি ভালোবাসি। যে মানুষগুলো সবসময় বেশি পবিত্র থাকার চেষ্টা করে, আমি সেই মানুষগুলোকে সবসময় বেশি ভালোবাসি। আমরা অনেকেই শরীর অপবিত্র হওয়ার পরে একটু অবহেলা করি, ঠিক আছে না? একটু অবহেলা করি, একটু পরে পবিত্র হমু, একটু পরে তো গোসল করবো। সকালে অপবিত্র হয়েছি, বলতেছি দুপুরে গোসল করতে করবই, মাঝখান তো ইবাদত নাই না। রাত্রে কোনো কারণে অপবিত্র হয়েছি, একটু অবহেলা করি যে একটু পরে গোসল টোসল করে পবিত্র হয়ে যাবো, অবহেলা করা যাবে না। যখনই নাপাকি, যখনই অপবিত্র হব তখনই পবিত্র হওয়ার চেষ্টা করতে হবে। কেননা ওই হিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ রব্বুল আলামিন যারা পবিত্র থাকে সবসময় তাদেরকে কি করেন? ভালোবাসেন। যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই তাহলে অবশ্যই অপবিত্র হওয়ার সাথে সাথেই পবিত্রতা হওয়াটাই জরুরি কাজ মনে করে তাড়াতাড়ি পবিত্র হওয়ার চেষ্টা করতে হবে। পবিত্র হওয়ার ইসলামে যতগুলো কায়দা আছে তার ভিতরে একটা কাজ হচ্ছে অজু। গোসল করার পদ্ধতিগুলো আমরা সামনে আসবো ইনশাআল্লাহ, ফরজগুলো। সর্বপ্রথম অজু। অজুর ভিতরে চারটা ফরজ আছে। ফরজ মানে যে কাজগুলো বাদ গেলে অজু হবে না। ইবাদতের ভিতরে ফরজ যে জিনিসগুলো আছে এইগুলো যদি বাদ যায় কখনো অজু হবে না। নামাজের ভিতরে ফরজ বাদ গেলে নামাজ হবে না। কথাগুলো খেয়াল রাখবেন। অজুর ভিতরে চারটা ফরজ আছে। ফরজ নবীর ভাষা না, নবীর কথা না। ফরজ কার কথা? আল্লাহ রব্বুল আলামিনের কথা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল মাইদাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। চারটা কথা বলছেন আল্লাহ রব্বুল আলামিন। বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, ইযা কুমতুম ইলাস সালাত, তোমরা যখন নামাজের নিয়ত করো, নামাজের জন্য দাঁড়াও, নামাজে দাঁড়ানোর পূর্বে ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো। কি করো? মুখ ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দুইটা হাত ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথা মাসেহ করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের টাকনু পর্যন্ত কি করো? ধৌত করো। ওজুর ফরজ কয়টা? চারটা। এই চারটা কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে স্পষ্টভাবে বলে দিচ্ছেন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ভিতরে আমরা যারা মুসলমান আছি, এরকম অনেক মুসলমান আছি, নামাজ পড়তে আসছি, কোরআন তেলাওয়াত করতে আসছি, অজু করে আসছি, কিন্তু অজুর ফরজ কয়টা জানি না। এরকম আছে না নাই? অজু করে আসছি নামাজ পড়ার জন্য, কিন্তু অজুর কোন কোন বিষয়গুলো, যে চারটা বিষয় জরুরি ফরজ, সুন্নত যদি একটা বাদ যায় একটু অবহেলা হয়, কোনো সমস্যা নাই, অজু হয়ে যাব। কিন্তু ফরজ যদি বাদ যায় অজু টুট গিয়া, অজু বাদ। আর অজু বাদ যদি নামাজ পড়ে নামাজও কি বাদ হয়ে যাবে।
আমরা এই বুনিয়াদি শিক্ষাগুলো, ইসলামের যে বিষয়গুলো জরুরি, সংক্ষিপ্তভাবে ইসলামের যে বিষয়গুলো আছে এই বুনিয়াদি শিক্ষাগুলো শেখার চেষ্টা করব। অজুর আমরা আমরা সাধারণত যদি জিজ্ঞেস করে কেউ কাউকে অজুর উপকার কি, অজুর লাভ কি, অজুর লাভ হলো দুইটা। সবাই কথা খেয়াল করেন, অজুর লাভ কয়টা? একটা হচ্ছে ময়লা পবিত্র, ময়লা থেকে পরিষ্কার হয়, হাতে মাটি লাগে লাগিয়ে রয়েছে, অজু করলে পরিষ্কার হয়ে যাবে না। একটা হলো ময়লা থেকে পরিষ্কার হওয়া, ময়লা চলে যাওয়া, ময়লা থেকে পবিত্র হলাম। দ্বিতীয় নম্বর হচ্ছে গুনাহ মাফ হওয়া। দ্বিতীয় নম্বর কি? গুনাহ মাফ হওয়া। সুবহানাল্লাহ বিহামদি। আমার কথা না, আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে। বুখারী মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, স্পেশাল হাদিস বলা হয় মুত্তাফাকুন আলাইহি। এই বুখারী মুসলিম শরীফের হাদিসে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তাওয়াদ্দা ফাহসানাল উজু, যে ব্যক্তি উত্তম রূপে সুন্দরভাবে যে ব্যক্তি ওযু করে, মা তাওয়াদ্দা ফাহসানাল উজু, সুন্দরভাবে যে ব্যক্তি ওযু করে। বুঝা গেছে ওযুর ভিতরে দুই নম্বর দুই রকম আছে না নাই? স্পেশাল ওযু আছে, সময় দিয়ে ওযু করতেন। দুই হাজার পাঁচ সালে মনে হয় সুয়াগাজী মদিনা মসজিদ রাস্তার লগে, এটা তো আগে কালেকশন হইতো যখন এক রোড ছিল মদিনা, হ্যাঁ হ্যাঁ রাস্তার রোডের সাথে বাজারে, ওই হাইওয়ে রোডের সাথে মদিনা মসজিদে প্রত্যেক বুধবার দাতামার হুজুরে মাসিক আলোচনা করতেন আসরের সময়। তা আমরা দোতলায় পড়তাম না হেফজখানাতে, শোনাইতাম হেফজ, দেখতাম সেফালাতে যাইয়া হুজুর অজু করতেছেন, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। আসছেন, বসছেন, অজু যে গোসলে ইয়া পুকুর, পুকুরের সামনে বসে মেসোয়াক করতেছেন ধীরে ধীরে, তারপরে অজু যেভাবে করে খুব ধীরে ধীরে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুইতেছেন। তো বুখারী শরীফের হাদিস আল্লাহ নবী কি বলেন শোনেন, মা তাওয়াদ্দা ফাআহসানাল উজু খরাজাত খতায়াহু মিন জাসাদিহি। এই অজু যে ব্যক্তি সুন্দরভাবে অজু করলো, সুন্দরভাবে যে ব্যক্তি অজু করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার শরীর থেকে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহি বিহামদিহি। শুধু তাই নয়, এই হাদিসের শেষ অংশে আরো স্পষ্ট বলা আছে, এমনকি পায়ের নখের গোড়ায়, পায়ের নখের নিচেও যদি কোনো গুনাহ থাকে, আল্লাহ রব্বুল আলামিন অজুর বরকতে তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
চিন্তা করেন, তাহলে অজুর ফজিলত দুইটা, একটা হচ্ছে পরিষ্কার হওয়া, পরিষ্কার হতে পারি। দুই নম্বর হচ্ছে গুনাহ মাফ হয়। দুই নম্বর কি? গুনাহ মাফ হয়। মুসলিম শরীফের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওযু করার নিয়তে যখন কোনো মানুষ বসে, যখন মুখ ধোয়, মুখ ধোয়ার সাথে সাথে তার মুখের গুনাহগুলো চলে যায়, যা সে চোখ দিয়ে করেছে। যখন হাত ধোয়, হাতের যে গুনাহগুলো আছে আল্লাহ মাফ করে দেন। যখন পা ধোয়, তার পায়ের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। এবং কি এরকম করে অজুর করার যে পানিগুলো ব্যবহার হয়েছে, শেষ বিন্দু পানিটার সাথে সাথে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। আরেক হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একবার ওযু করে যে ব্যক্তি নামাজ পড়ে তার গুনাহগুলো মাফ হয়ে যায়। যখন আরেক ওয়াক্ত নামাজ ওযু করলো, তো এক নামাজ থেকে আরেক নামাজের গুনাহের কাফফারা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেন? মাফ করে দেন। ওযু কিন্তু আমরা সবাই করি, অনেকেই আছি ওযু সিস্টেমগুলো জানি না। ওযুর ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো যে আমরা ধুই, আল্লাহ নবী হাদিস শরীফে স্পষ্ট বলেছেন, কেউ যদি একবার ধোয়, কয়বার? একবার। আল্লাহ নবী বলেন এটাও ধুইতেই হবে, এটা না ধুলে তার ওযু হবে না। কেউ যদি একবার ধোয়, এটা তো ধুইতে হবে, না ধুলে তো তার ওযু হবে না, ওযু তো বাদ হয়ে গেছে, তাহলে একবার ধুইল। কেউ যদি ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো দুইবার ধোয়, আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে তার ডাবল সওয়াব তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। আর যদি তিনবার ধোয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এটা হচ্ছে আমার এবং সমস্ত নবীদের সিস্টেম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একবার ধুইলে কি বলছেন, এটা তো ধুইতেই হবে। দ্বিতীয়বার ধুইলে ডাবল সওয়াব। তিনবার করে যদি কেউ অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কেউ যদি ধোয়, তাহলে এটা আমার এবং সমস্ত নবীদের সুন্নাত। সুবহানাল্লাহি বিহামদিহি। আমরা অনেকেই অজু সম্পর্কে একটু অবহেলা আছে, বিভিন্ন কারণে হোক অজু সম্পর্কে একটু অবহেলা করি, বিশেষ করে শীতকাল আসলে, বিশেষ করে নামাজের সময় চলে যাওয়ার সময় আমরা অনেকে তাড়াহুড়ো করে অজু করে চলে আসি, করি কি না? এই ভুলটা করবেন না কেউ। গত রমজান, এই রমজানে, এই রমজানের রমজানে না রমজানে কিছুদিন আগে একটা পত্রিকাতে দেখলাম, মসজিদের যে দরজা, দরজা তো ইয়া করা, গ্লাস করা, এসি ভিতরে চলতেছে, একটা লোক মসজিদের জামাত হয়ে যেতেছে, দ্রুত মসজিদে ঢুকতে যাইয়া আমার একটা মনে হয় বিশ বাইশ বছর একটা ছেলে দরজার সাথে এমন জোরে বাড়ি খাইছে, নাক টাক সহ রক্ত পুরো মসজিদে রক্ত হয়ে গেছে, মারা গেছে ছেলেটা।
ইসলাম এই সিস্টেম শিখায় নাই, এই সিস্টেম ইসলামে না। জমাত হইতেছে দেখতেছেন, জোরও হাঁটবেন না, মধ্যম পন্থায় হেঁটে মসজিদে আসছে, অজু করে মসজিদে নামাজ পড়বেন। সওয়াব দিবে কে? সওয়াব দিবে আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে জায়গাতে স্পষ্ট বলে দিবেন, জামাতের জন্য দৌড় দিও না, জামাতের জন্য কি করিও না, দৌড় দিও না, নিষেধ করা আছে। কেন এটা করবেন? তা আমরা অনেকে করি কি, জমাত হইতেছে, লাস্টে তো একটা রাকাত পাইতে হবে, এক রাকাত যদি না পাই মানুষে বলবে নামাজ পায় নাই, বা নিজের কাছে একটু কিরকম লাগবে, এটা মনে করে অজুটা তাড়াতাড়ি করে চলে আসি। আসে কিনা? মুসলিম শরীফের হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আমরা একদিন মক্কা থেকে মদিনায় প্রত্যাবর্তন করতেছিলাম, মক্কা থেকে মদিনা আসতেছিলাম। রাস্তায় যখন এক জায়গায় নামাজে আসরের নামাজের সময় হয়েছে, সবাই খেয়াল করেন, গুরুত্বপূর্ণ হাদিস। মক্কা থেকে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে আসতেছিলেন। রাস্তায় এক জায়গায় আসরের নামাজের সময় হয়েছে, আমরা হাঁটতেছি হাঁটতেছি, হঠাৎ যখন দেখছি অজুর জায়গা আছে, তখন কিছু সাহাবী দৌড় দিছেন, দৌড় দিয়ে অজু করছেন। অজু করে যখন ফিরে আসতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো যাইতেছেন। দেখলেন যে যারা অজু করে চলে আসছে তাদের পায়ের গোড়ালিতে শুকনা চিকচিক করতেছে। আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শুকনা জায়গাগুলো জাহান্নামের আগুনের জন্য অবধারিত। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, তাহলে অজু করার সময় তাড়াহুড়া না করে অজুতে একটু সময় দিয়ে, অজুতে একটা ইবাদত, আমার তো লাভ হইতেছে, মুখ হাত মুখ ধুইতেছি, অজুটা একটা ইবাদত, অজুতে একটু সময় দিয়েন ইবাদত মনে করে। নামাজ পড়ছেন তো দূরে, এখনো ভিতরে আসেন নাই মসজিদে। অজু করার সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। অজুকে অজু নিয়ে অবহেলা করা যাবে না। অজু চারটা ফরজ, চোদ্দটা সুন্নত, চারটা ফরজ চোদ্দটা সুন্নত শিখে নিবেন। সুন্নতগুলো দিয়ে তিনবার তিনবার করে যদি সুন্দরভাবে অজু করেন তাহলে পরিপূর্ণ ফজিলত, পরিপূর্ণ সওয়াব আমরা লাভ করব। অজুর শেষে একটা দোয়া আছে, আমরা অনেকে পড়ি, কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা অনেকে পারি, অনেকে পারতে যাই, যদি কেউ যদি অনেকদিন না পারে তাহলে আটকে যায়। যে কোনো কাজে কেউ যদি একটা কাজ কন্টিনিউ করে কাজটা আরো বেশি শিখা হয়, আর যদি ছেড়ে দেয় তাহলে আস্তে আস্তে কি হয়ে যায়, ভুলে যায়। যে কোনো কাজ, এক লোক একটা না দশ বছর ড্রাইভিং করছে, তারপরে বিশ বছর ড্রাইভিং করে না, গাড়ি চালায় না আর। এই লোকের গাড়ি দিলে রিস্ক আছে না নাই? আছে। কারণ দশ বছর না, যত বছর গাড়ি চালাক সমস্যা নাই, কিন্তু অনেকদিন পর্যন্ত গাড়ি চালাইতেছে না, তখন রিস্ক আছে।
অজু শেষ করার পরে যদি কেউ উপর দিকে তাকিয়ে কালিমা শাহাদাত পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার জন্য জান্নাতের আটটা দরজাই খোলা থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই একটা আমল সবাই করার চেষ্টা করবেন, অজুতে সময় দিবেন। রাত্রে ঘুমানোর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ আছে, তোমরা অজু করে ঘুমাইবা এবং ডান কাতে শুইবা, অজু করে ঘুমাইবা, ডান কাতে শুইবা। যে কথাগুলো বললাম শুনলাম অজু নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই তারা সুন্নাত পড়ে নেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।